এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ইরানের খুজিস্তান প্রদেশের পানি সংকটের সমাধান না হওয়া পর্যন্ত সেখানকার জনগণের পাশে থাকবে আইআরজিসি, জেনারেল সালামির ঘোষণা। আফগানিস্তানে কান্দাহার প্রদেশে ১০০ বেসামরিক নাগরিককে হত্যা করেছে তালেবান। একই প্রদেশে তালেবানের অবস্থানে মার্কিন বিমান হামলা। বাংলাদেশে মানুষের যাতায়াত বৃদ্ধির কারণে করোনা সংক্রমণ বাড়বে বলে স্বাস্থ্যমন্ত্রীর আশঙ্কা। সরকার কঠোর হতে বাধ্য হয়েছে বলে সেতুমন্ত্রীর দাবি। এবং ভারতের মহারাষ্ট্রে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা ১৩৮ জনে উন্নীত। ৮৪,০০০-এর বেশি মানুষকে উদ্ধার করেছে দুর্যোগ মোকাবেলা বাহিনী। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজিস্তান প্রদেশে পানি সংকটের পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি প্রদেশটির জনগণের পাশে থাকবে বলে মন্তব্য করেছেন এই বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। তিনি আজ খুজিস্তান প্রদেশ সফরে গিয়ে বলেন, খুজিস্তান প্রদেশের চলমান সমস্যার সমাধান বের করতে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের যে নির্দেশনা দিয়েছে তা অত্যন্ত গুরুত্বসহ বাস্তবায়ন করতে হবে। এর আগে শুক্রবার খুজিস্তান প্রদেশ ও এর কেন্দ্রীয় শহর আহওয়াজের পানির স্বল্পতা ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সম্পর্কে অতীতের দিক নির্দেশনাগুলো বাস্তবায়িত না হওয়ায় সর্বোচ্চ নেতা অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, সেই পরামর্শগুলো বাস্তবায়ন করা হলে পরিস্থিতি আজকের অবস্থায় পৌঁছাতে পারত না। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, তালেবান সেদেশের দক্ষিণাঞ্চলীয় কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক জেলা দখল করার পর অন্তত ১০০ বেসামরিক ব্যক্তিকে হত্যা করেছে। প্রায় ১০ দিন আগে তালেবানের হাতে স্পিন বোলদাক জেলার পতন হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জেলাটি দখলের পর তালেবান আচকাজাই উপজাতির প্রায় ৪০০ বেসামরিক ব্যক্তিকে তাদের ঘরবাড়ি থেকে বের করে আনে এবং পরে তাদের অন্তত ১০০ জনকে গুলি করে হত্যা করে। তালেবান গোষ্ঠী অবশ্য সরকারের এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে, এই খবর সরকারের প্রচার যন্ত্রের তালেবান বিরোধী প্রোপাগান্ডার ফসল। আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মীর ওয়াইজ স্তানাকজাই দাবি করেছেন, তালেবান তাদের হাতে পতন হওয়া এলাকাগুলোর সাধারণ মানুষের ঘরবাড়ি লুট করেছে। তিনি আরও দাবি করেন, নিহত ব্যক্তিদের লাশ কান্দাহার শহরের বিভিন্ন স্থানে পড়েছিল এবং কোনো কোনো বাড়িতে ঢুকে তালেবান ব্রাশ ফায়ার করেছে।
আফগানিস্তানের কান্দাহার প্রদেশে তালেবান অবস্থানে বিমান হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে আমেরিকা। মার্কিন কর্মকর্তারা বলেছেন, দেশটির সেনারা গত কয়েকদিনে তালেবান অবস্থানে কয়েক দফা বিমান হামলা চালিয়েছে। তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ কান্দাহার সহ আরও কয়েকটি অঞ্চলে তাদের অবস্থানে মার্কিন বিমান বাহিনীর বোমাবর্ষণের খবর নিশ্চিত করে বলেছেন, এ ধরনের হামলার ব্যাপারে তালেবান নির্লিপ্ত থাকবে না। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের মুখপাত্র জন এফ কিরবি গতকাল এক সংবাদ সম্মেলনে আফগানিস্তানে তালেবান অবস্থানে কয়েক দফা বিমান হামলার কথা নিশ্চিত করলেও এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে অপারগতা প্রকাশ করেন। জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, মার্কিন বিমান হামলায় তাদের কেউ হতাহত হয়নি। তিনি বলেন, দোহা শান্তি চুক্তি লঙ্ঘন করে আমেরিকা এ হামলা চালিয়েছে এবং তালেবান এর জবাব দেবে। আফগানিস্তানের তালেবানকে নিষিদ্ধ গোষ্ঠীগুলোর তালিকা থেকে বাদ দেওয়ার কোনো পরিকল্পনা রাশিয়ার নেই, একথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্টের আবাসিক প্রাসাদ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি এক বিবৃতিতে বলেন, এ অঞ্চলে বিশেষ করে আফগানিস্তানে যা কিছু ঘটছে তা রাশিয়ার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রেমলিনের মুখপাত্র এর আগেও আফগান পরিস্থিতির ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন, মস্কো আফগানিস্তানে অস্থিতিশীলতা বৃদ্ধিতে উদ্বিগ্ন। গত কয়েক সপ্তাহ ধরে আফগানিস্তানের বিভিন্ন অঞ্চলে তালেবানের ক্রমবর্ধমান হামলায় দেশটিতে নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতা বেড়ে গেছে। তালেবানের হাতে বেশ কিছু জেলার পতনে আফগানিস্তানের রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের পাশাপাশি সাধারণ আফগান জনগণ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ ২৫ এবং সৌদি আরবে ৩১ মিটার ব্যান্ডে। বাংলাদেশে ঈদুল আজহায় মানুষের গ্রামমুখী যাতায়াতের কারণে করোনা সংক্রমণ কিছুটা বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তিনি ভারত থেকে আসা ডেল্টা ভ্যারিয়েন্টকে করোনা সংক্রমণ বাড়ার আরেকটি কারণ হিসেবে উল্লেখ করেছেন। এ সম্পর্কে বিস্তারিত বলছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
ঈদুল আজহায় মানুষের চলাচলের কারণে করোনা সংক্রমণ কিছুটা বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। আজ শনিবার বিকেলে কোভিড-19 সংক্রমণে ঊর্ধ্বগতি প্রতিরোধ, অক্সিজেন সংকট, হাসপাতালে সুযোগ সুবিধা ও শয্যা সংখ্যা বৃদ্ধি শীর্ষক ভার্চুয়াল মতবিনিময় সভায় মন্ত্রী এমন আশঙ্কার কথা জানান। স্বাস্থ্যমন্ত্রী বলেন, জনসাধারণকে স্বাস্থ্যবিধি মানাতে সরকার চেষ্টা করেছে, জরিমানা করেছে, জেলে ঢুকিয়েছে, তারপরও মানুষ মানেনি, তারা বেপরোয়াভাবে ঘুরে বেরিয়েছে। মানুষের ঈদে গরুর হাটে যাতায়াত, গ্রামের বাড়িতে যাওয়া আসা, বাজার, দোকানপাট, আত্মীয়দের বাড়ি যাতায়াত, এসবের ফলে নিশ্চয়ই সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, করোনা সংক্রমণ বাড়ার আরেকটি কারণ হলো ডেল্টা ভেরিয়েন্ট। এই ভেরিয়েন্টের সংক্রমণের ক্ষমতা অনেক বেশি। এটা ভারত থেকে আমরা পেয়েছি। ভারতের যে জনগণ এবং আমাদের জনগণ কিন্তু একই ধরনের।
তারাও গ্রামে গঞ্জে আক্রান্ত হয়েছে। সে কারণে আমাদেরও গ্রামে বেশি আক্রান্ত হচ্ছে। ভারতের এই ভাইরাসের সংক্রমণ নামতে ৩ মাস লেগেছে। আমাদের দেশেও আমি মনে করি এরকমই একটা সময় লাগার সম্ভাবনা রয়েছে। এদিকে একদিনের ব্যবধানে দেশে করোনা সংক্রমণ ও মৃত্যুর হার বৃদ্ধি পেয়েছে। আজ শনিবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশে গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ১৯৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৯,০৪৬ জনে। এ সময় নতুন করে করোনা পজিটিভ শনাক্ত হয়েছেন ৬,৭৮০ জন। আব্দুর রহমান খান।
বাংলাদেশের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, লকডাউনে খেটে খাওয়া মানুষের জীবনে অনিশ্চয়তা বেড়ে যায়, কিন্তু জীবনের সুরক্ষার প্রয়োজনে জনস্বার্থে কঠিন সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি বলেন, আমাদের উদাসীনতায় লাগামহীনভাবে সংক্রমণ বাড়তে থাকলে ভয়ানক অবস্থা তৈরি হতে পারে। তাই জনস্বার্থে এবং জনজীবনের সুরক্ষায় শেখ হাসিনা সরকার এই কঠোর বিধিনিষেধের সিদ্ধান্ত নিয়েছে। আজ সকালে তার বাসভবনে ব্রিফিংকালে এসব কথা বলেন ওবায়দুল কাদের। করোনার সংক্রমণ রোধে প্রতিরোধ ব্যবস্থাকে জোরদার করার পাশাপাশি পূর্ণ সতর্কতা বজায় রেখে চলমান বিধিনিষেধ প্রতিপালন করে সংক্রমণের উচ্চ মাত্রাকে নিয়ন্ত্রণ করার আহ্বান জানান তিনি। জীবনের প্রয়োজনে বা বেঁচে থাকার প্রয়োজনে সবাইকে ত্যাগ স্বীকার করে নিজ নিজ ঘরে অবস্থান করার অনুরোধ জানিয়ে ওবায়দুল কাদের বলেন, অহেতুক কেউ বাইরে বের হবেন না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ জেলায় সন্দেহজনক মাইন বিস্ফোরণে এক সেনা জওয়ান নিহত এবং অন্য একজন আহত হয়েছেন। আজ পুঞ্চ জেলার কৃষ্ণা ঘাটি সেক্টরের নিয়ন্ত্রণ রেখার কাছে সন্দেহভাজন মাইন বিস্ফোরণে কমল দেব বৈদ্য নামে এক সেনা সদস্য মারা গেছেন এবং অন্য একজন আহত হয়েছেন। অন্যদিকে আজ কাশ্মীরের বান্দিপোরা জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই গেরিলা নিহত হয়েছে। তাৎক্ষণিকভাবে ওই গেরিলাদের পরিচয় বা তারা কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিল তা জানা যায়নি। ভারতের মহারাষ্ট্রে প্রবল বৃষ্টির ফলে সৃষ্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে ১৩৮ জনে পৌঁছেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কাজে রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর সঙ্গে ভারতীয় সেনা ও নৌবাহিনীও যোগ দিয়েছে। এ সম্পর্কে বিস্তারিত বলছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের মহারাষ্ট্রে প্রবল বৃষ্টির ফলে সৃষ্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে ১৩৬ জনে পৌঁছেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতোমধ্যে ৮৪,০০০-এর বেশি মানুষকে উদ্ধার করেছে দুর্যোগ মোকাবেলা বাহিনী। রাজ্যের ৬ জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এ সম্পর্কে আজ মহারাষ্ট্রের ধারাবির বাসিন্দা আহমদ হাসান ইমরান আজ শনিবার রেডিও তেহরানকে বলেন,
মহারাষ্ট্রায় রায়গড় বলে একটা জায়গা আছে, বোম্বে থেকে 150 কিলোমিটার দূরে। ওখানে মানে 3-4 দিন একভাবে এত পানি হয়েছে যে ওখানে পুরো রাস্তাঘাট তো পুরো ডুবেই গেছে, ছোট গাড়ি যাতায়াত করতে পারছে না। আর ছবিতে দেখেছি যে বাস স্ট্যান্ড পুরো ডুবে গিয়েছে, আর মানে এত পানি ভরে গিয়েছে বাস স্ট্যান্ডে, খালি বাসের ছাদ দেখা যাচ্ছে। আর দূরের থেকে দেখলি মনে হচ্ছে যেন নৌকা যাচ্ছে, কিন্তু একটু ভালো করে দেখলি তখন বোঝা যাচ্ছে যে এটা তো বাসের মাথা। তা এত পানি ভরে গিয়েছে, মানে জানলার উপরেই পর্যন্ত পুরো পুরো বাস পুরো পুরো ডুবে গিয়েছে। আর রাস্তাঘাট তো একদম বন্ধ, মানে যাতায়াত তো ওই রাস্তা দিয়ে যাতায়াত একদম বন্ধই আছে। আর যারা এনডিএফ ফোর্স আছে তারা 84,000 লোককে মানে সুরক্ষিত জায়গায় পৌঁছে দিয়েছে, আর 136 জন শুনছি যে মারা গিয়েছে।
বলছিলেন মহারাষ্ট্রের ধারাবির বাসিন্দা আহমদ হাসান ইমরান। একটানা প্রবল বৃষ্টির ফলে বিভিন্ন নদীর পানি শহর ও গ্রামের মধ্যে প্রবেশ করেছে। আবহাওয়া দপ্তর ইতোমধ্যে রায়গড়, রত্নগিরি, সিন্ধিদুর্গ, পুনে, সাতারা ও কোলাপুর জেলায় লাল সতর্কতা জারি করেছে। উদ্ধার কাজে রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর সঙ্গে ভারতীয় সেনা ও নৌবাহিনীও যোগ দিয়েছে। হেলিকপ্টারে করে দুর্গতদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের তৈরি করা পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে ভারত গোয়েন্দাবৃত্তি চালিয়েছে বলে অভিযোগ করেছে ইসলামাবাদ। পাশাপাশি বিষয়টি তদন্ত করে দেখার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে পাক পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশ্বের যে 50,000-এর বেশি ফোন হ্যাক করে গোয়েন্দাবৃত্তি চালানো হয়েছে সেই তালিকায় ইমরান খানের ফোন নাম্বার রয়েছে। ইসরায়েলের NSO company এই অবৈধ স্পাইওয়্যার তৈরি করেছে এবং বিশ্বের বিভিন্ন দেশের কাছে ছড়িয়ে দিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ভারতীয় গোয়েন্দারা ব্যাপকভাবে প্রধানমন্ত্রী ইমরান খানের ওপর গুপ্তচর বৃত্তি চালিয়েছে, যা সুস্পষ্টভাবে রাষ্ট্রীয় রীতিনীতির লঙ্ঘন। ইরাকের মাটিতে মার্কিন সেনাদের প্রয়োজন রয়েছে বলে সম্প্রতি ইরাকি পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন যে মন্তব্য করেছেন তাতে দেশটিতে সমালোচনার ঝড় উঠেছে। ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী প্রতিরোধকামী সংগঠনগুলো এবং রাজনৈতিক নেতারা এই সমালোচনায় মুখর হয়েছেন। শুক্রবার আমেরিকার রাজধানী ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইরাকি পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাগদাদ এখনও আমেরিকার সাহায্য চায় এবং দ্বিপক্ষীয় নিরাপত্তা সহযোগিতা রক্ষা করতে ইচ্ছুক। তার বক্তব্যের বিরোধিতা করে হাশদ শাবি বলেছে, ইরাকের প্রতিরোধ সংগঠনগুলোর ওপর ইহুদিবাদী ইসরায়েল যে গোয়েন্দাবৃত্তি চালাচ্ছে তাকে সুরক্ষা দিতেই মার্কিন সেনারা ইরাকে অবস্থান করছে। এ অবস্থায় ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা জরুরি। এদিকে ইরাকের অন্যতম প্রতিরোধকামী সংগঠন আসাইব আহলুল হকের মহাসচিব কায়েস খাজালি বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের বক্তব্য খুবই দুর্ভাগ্যজনক এবং অগ্রহণযোগ্য।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আমেরিকা এবং তাদের মিত্ররা রাশিয়ার চারপাশ জুড়ে অস্থিতিশীলতার বলয় সৃষ্টির জন্য কাজ করছে। এই লক্ষ্য অর্জনের জন্য রাশিয়া এবং তার নিকটতম প্রতিবেশীদের মধ্যে গোলযোগ সৃষ্টির চেষ্টা করছে। শুক্রবার এক অনলাইন কনফারেন্সে দেয়া বক্তৃতায় সের্গেই ল্যাভরভ একথা বলেন। তিনি বলেন, পূর্ব ইউরোপ এবং এশিয়াকে রাশিয়ার বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর দাবি করছে পাশ্চাত্য, যাতে আমেরিকার গ্রহণযোগ্যতা বাড়ে। এই কাজে বিশেষভাবে বেলারুশ এবং মলদোভাকে ব্যবহার করা হচ্ছে।